আয়াতুল কুরসি পাঠ করে শরীরে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। হয়তো এমন আমল অতীতে শুনলে খুব কম শুনেছেন। আসুন আমরা জেনে নেই যে শরীরের উপর আয়াতুল কুরসি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন কাবলামুখী হয়ে অথবা যে কোনো অবস্থায় আপনি পবিত্রতা হয়ে পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আর শরীরের মধ্যে কিভাবে ফু দিবেন সেটা আমি জানিয়ে দিব। শুধু বুকের মধ্যে দিবেন নাকি অন্য কোথাও দিতে হবে। তিনবার ইস্তেগফার পড়া শুরু করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন আপনার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এই রকম এইটুকু পর্যন্ত আমি যেটুকু পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি একবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি এইরকমভাবে শরীরে ফু দিবেন। আমার দিকে একটু খেয়াল করুন। প্রথমে গাঁটটাকে এদিকে ফেরাবেন, ফিরে ফু দিয়ে এ পর্যন্ত আনবেন, যেমন বাস। এখন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বাস, এখন আপনি বাম দিকে ফিরাবেন, বাম দিকে ফিরে এখান থেকে ফু দিয়ে এ পর্যন্ত আনবেন। এরকম কয়বার হলো? দুইবার হলো। প্রথমে ডান দিকে দিয়ে মধ্যস্থ এনেছি, পরে বাম দিকে দিয়ে মধ্যস্থ এনেছি। এখন তৃতীয়বার পাঠ করবেন, বুকে ফু দিবেন। তারপরে চতুর্থবার পাঠ করে আপনি দু হাতের তালুতে ফু দিবেন, এরকম ভাবে মাথা মাসে করবেন চতুর্থবার। পঞ্চমবার পাঠ করে আপনি নিচে ফু দিবেন, এবার নিচে ফু দিবেন। ষষ্ঠবার পাঠ করে উপরে ফু দিবেন। সপ্তমবার পাঠ করে আপনি এইভাবে ডান থেকে বাম দিক পর্যন্ত ফু দিবেন। এরকম করলে কি হয় আপনি কি জানেন? বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হবে যা আপনার জানা নাই। অজানা অবস্থায় আপনার আমল নামার মধ্যে অনেক নেক অনেক সওয়াব আল্লাহ তাআলা বর্ষণ করবে। প্রিয় দর্শক, এই আমলটি পাঠ করলে এভাবে ফু দিলে ডানে বামে মধ্যে নিচে উপরে চারোদিক থেকে আপনার কোনো প্রকারের আক্রমণ আসবে না। জিন, পেতনি, দেও, দানব, জাদু, টোনা, ব্ল্যাক ম্যাজিক, বান ইত্যাদি থেকে আপনার গোটা শরীরটা নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। যদি আমলটি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ সকালে একবার এবং সন্ধ্যায় একবার, তাহলে যাবতীয় ফিতনা থেকে আল্লাহ তাআলা আপনাকে বিরত রাখবে। আর আয়াতুল কুরসি এমন একটি পাওয়ারফুল আয়াত, আল্লাহু আকবার, এই আয়াত যদি আপনি পাঠ করতে পারেন, এরপরে এদিন আপনার মৃত্যু হলে সরাসরি জান্নাতে যাবেন। শুধু তাই নয়, এ আয়াতের আমল যদি আপনার মধ্যে থাকে, আল্লাহু আকবার কাবীরা, কোনো আপনার ঘরে কোনো চোর ডাকাত ইত্যাদি কোনো প্রবেশ করবে না, কোনো মালামাল কোনো কিছু চুরি করবে না ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।